হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সবার আগে সকলকে জানাই রাখি বন্ধনের শুভেচ্ছা। আজ যেহেতু রাখি বন্ধন, তো সে তো দাদা ভাইদেরকে রাখি বাঁধতে হবে, তো সেই জন্য সকাল সকাল কাকির দেওয়া ড্রেসটা পরে রেডি হয়ে গেছি দাদা আর ভাইদেরকে রাখি বাঁধার জন্য। তারপরে এই সাইডে দেখো আমরা পুরোপুরিভাবে রেডি হয়ে সবার প্রথমে চলে এসেছি ভাইকে রাখি বাঁধার জন্য। আর আমাদের আশা দেখে দেখো কত খুশি, কারণ জানো তো সেই সকাল থেকে আমার পিছন পিছন ঘুরছে আর বলছে, এ দিদি কখন রাখি বাঁধবি, কখন রাখি বাঁধবি, বলে বলে আমার কানের পোকা বার করে দিয়েছে। আমি বলছি দাঁড়া সময় হোক, আমি ঠিক বাঁধবো, তোকে বলা লাগবে না। তো বলছে না আমাকে আগে বাঁধ। সে মানে কি বলবো, সবার আগে ওকে রাখি বাঁধতে হবে, মানে ও সবার আগে রাখি পরে ঘুরে বেড়াবে এমন একটা ব্যাপার। এই রাখি আর ফোঁটা এই দুদিন আসলে ও আমার আর পেছন ছাড়ে না। আর অন্য দিন জানো তো বন্ধুরা আমাকে পাত্তাও দেয় না। তারপরে দেখো ওকে রাখি বাঁধার পরে দেখো রাখিটা দেখে আর চুমু খেয়ে হচ্ছে না, কারণ ওর পছন্দ করে কেনা রাখি, মানে আমার সাথে গিয়ে ও নিজে পছন্দ করে রাখিটা নিয়ে এসেছে, তো সেই জন্য ওর দেখে দেখে হচ্ছে না রাখিটা। তারপর দেখো বন্ধুরা এই সাইডে আরও দুটো ভাইকে চলে এসেছি রাখি বাঁধার জন্য। আর রাখি টাখি বেঁধে নিয়ে এই সাইডে দেখো আমার মানে পায়েও হাত দেবে না, প্রণাম করবে না, আমি তাও শুনবো না, প্রণাম না নিয়ে জোর করে ওর কাছ থেকে প্রণাম নিলাম। তারপরে এই সাইডে দেখো এই বিচ্ছুটার গায়ে তো হাত দেওয়ারই জো নেই, মানে ওর গায়ে হাত দিলেই আগে মেরে নেবে, তারপরে যা হওয়ার হবে। তারপরে দেখো এইটুকু গালের মধ্যে কটা মিষ্টি যে পুড়েছে ওই জানে, গালে কথা বলতে পারছে না, চিবোতেও পারছে না, ওইভাবে চুপ করে নিয়ে বসে রয়েছে। তারপর চলে আসলাম আরও একটি ভাইদের বাড়ি। আর এই ভাইদের বাড়ি কেউ না আসতে চায় না, আসলে আসতে চায় না কারণ এরা রানীকে খুব ভয় পায়, রানীর ভয়তে এরা আসতে চায় না। তার প্রমাণ তো তোমরা দেখতেই পাচ্ছ, গেটের সামনে সকলে দাঁড়িয়ে রয়েছে ভয় জ্বালায়। তারপরে রানীকে বাঁধা হলো, তারপরে এরা ঢুকতে পারলো, না হলে এরা রানীর খোলা অবস্থায় এদের সাহস নেই এদের বাড়ি ঢোকার। তো তারপরে দেখো আমি মানে কি বলবো, আমি অত ভয়টয় পাই না, আমি রানীর সাথে এসে খেলা করি রোজ বিকেলবেলা, আমার ওর সাথে খেলা করতে খুব ভালো লাগে। তারপরে এই সাইডে দেখো ভাই বসে পড়েছে রাখি বাঁধার জন্য। রাখি বাঁধা শেষে এই ভাইয়ের কাছ থেকেও কিন্তু আমি প্রণাম নিতে ভুলিনি। যাই হোক, তারপরে দেখো চলে এসেছি আরও একটি ভাইকে রাখি বাঁধার জন্য। জানো তো বন্ধুরা, আমার অন্য ভাইদের থেকে এই ভাইটা একটু বেশি শান্তশিষ্ট, মানে কি বলবো, তোমরা যতক্ষণ না ওর কাছে কিছু জিজ্ঞাসা করবা ও মুখ থেকে একটা আওয়াজও বের করবে না। তো যাই হোক, ওকে কিছু শেখানো লাগে না, ও নিজে থেকেই আমার কাছ থেকে ওর জন্য আশীর্বাদ চেয়ে নিল। এইদিকে দেখো বন্ধুরা, আমার দাদার এখন আসার সময় হলো, কি বলবো, মানে সেই সকালবেলা গিয়েছিল, দরকার ছিল কৃষ্ণনগর, সেই জন্য অনেক সকালে গিয়েছিল, তো বললো তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু কোনো একটা কারণে একটু বেশিই লেট হয়ে গেল, তার জন্য আমার রাখিটা বাঁধতেও লেট হয়ে গেল। না হলে আমি সবার প্রথমে দাদাকেই রাখি বাঁধাই।
তো এই সাইডে দেখো, এতক্ষণ তো আমি সকলের কাছ থেকে আশীর্বাদ, মানে সকলকে আশীর্বাদ করে এসেছি, এবার কিন্তু আমার আশীর্বাদ নেওয়ার পালা। তাই দাদার কাছ থেকে আমিও একটু আশীর্বাদ নিয়ে নিলাম। এইদিকে দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে কারা এসেছে, নতুন অতিথি। কি বলবো, মানে এই প্রথমবার প্রীতমদা আমাদের বাড়িতে আসলো, আর আমাকে একবার বললোও না যে বোন তোদের বাড়িতে যাচ্ছি। তো এই জন্য একটু দাদার ওপর রাগ হলে কী হবে, এর থেকে 10 গুণ খুশি হয়েছি। তো যাই হোক না কেন, দাদাকে আমি অনেক বলি আমাদের বাড়ি আসার কথা, কিন্তু ও আসে না। আর কিন্তু এই দিনে যে ও হঠাৎ করে আমাকে না বলেই চলে এসেছে, এই জন্য আমি প্রচুর খুশি হয়েছি। তো তারপরে দাদাকে রাখি বেঁধে দিলাম। তারপরে এই যে এই সাইডে চলে আসলাম আরও দুটো দাদাকে রাখি বাঁধার জন্য। সকলেরই রাখি বাঁধা হয়ে গেছে, শুধু দাদা দুটোই বাকি ছিল, কারণ বিট্টু দাদা কাজে গেছিলো আর পাপাইদা বাড়িতে ছিল। কিন্তু আমি বললাম তাহলে বিট্টুদা বাড়ি আসুক, তারপরে দুই দাদাকেই একসঙ্গে রাখি বাঁধবো। তো সেই জন্য দাদা একটু আগেই বাড়ি আসলো, তো বাড়ি এসে স্নান টান করে নিল। তারপরে আমি আসলাম, তো এসে দুই দাদাকে রাখি বেঁধে দিলাম। তো বন্ধুরা, অবশেষে আমার রাখি বাঁধা কমপ্লিট। আর এই সাইডে দেখো প্রীতমদা, খুশি আর বিন্দিয়া বলল রানীকে দেখবে, তো সেই জন্য ওদেরকে নিয়ে চলে আসলাম রানীকে দেখাতে। তো এই সাইডে দেখো রানী ওদেরকে ধরো চেনে না, তাই ওদেরকে দেখে কেমন ছটফট করছে, আর ওরাও ভয়ের জ্বালায় যেতে পারছে না রানীর কাছে। তো যাই হোক, তো এই সাইডে দেখো দাদারা এখন চলে যাচ্ছে। আমি বললাম আজকে থাকতে, কিন্তু ওরা থাকবে না, তো না থাকলে আর কি করব, সেই জন্য ওদেরকে একটু আগাতে আসলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Okay, bye, tata.